সো গাইস, আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে বাংলাদেশের প্লেয়াররা কে কোন জেলা থেকে উঠে এসেছে। আপনারা কিন্তু বাংলাদেশের ক্রিকেট টিমের খেলাধুলা প্রতিনিয়তই দেখেন, কিন্তু এটা জানেন না কোন প্লেয়ার কোন জেলা থেকে এসেছে ক্রিকেটে। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন।
প্রথমেই রয়েছে সাব্বির রহমান। তিনি রাজশাহী জেলাতে জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকেই তার ক্রিকেট ক্যারিয়ারটা শুরু করেন এবং সাব্বির রহমানের বর্তমান বয়স হলো 33 বছর। এরপরে রয়েছেন নাইম শেখ। নাইম শেখ ঢাকা জেলাতে জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকেই তার ক্রিকেট ক্যারিয়ারটা শুরু করেছেন। নাইম শেখের বর্তমান বয়স হলো 25 বছর। এরপরে রয়েছেন শেখ মাহাদি। তিনি খুলনা জেলাতে জন্মগ্রহণ করেছেন এবং শেখ মাহাদি সেখান থেকেই খেলা শুরু করেছেন। শেখ মাহাদির বর্তমান বয়স হলো 30 বছর। এরপরে রয়েছেন সৌম্য সরকার। সৌম্য সরকার সাতক্ষীরা জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার খেলাটা শুরু করেছেন এবং সৌম্য সরকারের বর্তমান বয়স হলো 32 বছর। এরপরে রয়েছেন নুরুল হাসান সোহান। তিনি খুলনা জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকেই তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। নুরুল হাসান সোহানের বর্তমান বয়স হলো 31 বছর। এরপরে রয়েছেন মুশফিকুর রহিম। তিনি বগুড়া জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। মুশফিকুর রহিমের বর্তমান বয়স হলো 37 বছর। এরপরে রয়েছে এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকেই তার ক্রিকেট খেলা শুরু করেছেন। এনামুল হক বিজয়ের বর্তমান বয়স হলো 32 বছর। এরপরে রয়েছে ইমরুল কায়েস। ইমরুল কায়েস মেহেরপুর জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে ক্রিকেট খেলাটা শুরু করেছেন। ইমরুল কায়েসের বর্তমান বয়স হলো 38 বছর। এরপরে রয়েছে ইবাদত হোসাইন। ইবাদত হোসাইন মৌলভীবাজারে জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। ইবাদত হোসাইনের বর্তমান বয়স হলো 31 বছর। এরপরে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত রাজশাহী জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট ক্যারিয়ারটা শুরু করেছেন। নাজমুল হোসেন শান্তর বর্তমান বয়স হলো 26 বছর। এরপরে রয়েছেন নাসুম আহমেদ। নাসুম আহমেদ সিলেট জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে ক্রিকেট খেলা শিখেছেন। নাসুম আহমেদের বর্তমান বয়স হলো 30 বছর। এরপরে রয়েছেন শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম পঞ্চগড় জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকেই ক্রিকেট খেলা শিখেছেন। শরীফুল ইসলামের বর্তমান বয়স হলো 23 বছর। এরপরে রয়েছে মোসাদ্দেক হোসেন সৈকত। তিনি ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেছেন এবং মোসাদ্দেক হোসেন সেখান থেকেই তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। মোসাদ্দেক হোসেনের বর্তমান বয়স হলো 29 বছর। এরপরে রয়েছে আফিফ হোসাইন। আফিফ হোসেন খুলনা জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। আফিফ হোসেনের বর্তমান বয়স হলো 25 বছর। এরপরে রয়েছে তাইজুল ইসলাম। তাইজুল ইসলাম নাটোর জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট ক্যারিয়ার খেলাটা শুরু করেছেন। তাইজুল ইসলামের বর্তমান বয়স হলো 33 বছর। এরপরে রয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিন ফেনী জেলায় জন্মগ্রহণ করেছেন
এবং সেখান থেকেই তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। সাইফুদ্দিন ইসলামের বর্তমান বয়স হলো 28 বছর। এরপরে রয়েছে রুবেল হোসাইন। রুবেল হোসেন বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। রুবেল হোসাইনের বর্তমান বয়স হলো 35 বছর। এরপরে রয়েছেন মোহাম্মদ মিথুন। মোহাম্মদ মিথুন কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকেই তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। মোহাম্মদ মিথুনের বর্তমান বয়স হলো 34 বছর। এরপরে রয়েছে তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় বগুড়া জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। তৌহিদ হৃদয়ের বর্তমান বয়স হলো 24 বছর। এরপরে রয়েছেন তামিম ইকবাল খান। তামিম ইকবাল খান চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। তামিম ইকবাল খানের বর্তমান বয়স হলো 35 বছর। এরপরে রয়েছে লিটন কুমার দাস। লিটন কুমার দাস দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। লিটন কুমার দাসের বর্তমান বয়স হলো 30 বছর। এরপরে রয়েছে শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি চাঁদপুর জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। শামীম হোসেন পাটোয়ারির বর্তমান বয়স হলো 24 বছর। এরপরে রয়েছেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান সাতক্ষীরা জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। মুস্তাফিজুর রহমানের বর্তমান বয়স হলো 29 বছর। এরপরে রয়েছেন নাসির হোসাইন। নাসির হোসাইন রংপুর জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। নাসির হোসাইনের বর্তমান বয়স হলো 33 বছর। এরপরে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদের বর্তমান বয়স হলো 39 বছর। এরপরে রয়েছেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ ঢাকা জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। তাসকিন আহমেদের বর্তমান বয়স হলো 29 বছর। এরপরে রয়েছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান মাগুরা জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। সাকিব আল হাসানের বর্তমান বয়স হলো 37 বছর। এরপরে রয়েছেন মাশরাফি বিন মুর্তজা। মাশরাফি বিন মুর্তজা নড়াইল জেলায় জন্মগ্রহণ করেছেন এবং সেখান থেকে তার ক্রিকেট খেলাটা শুরু করেছেন। মাশরাফি বিন মুর্তজার বর্তমান বয়স হলো 41 বছর। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে দেখা হচ্ছে অন্য কোনো যে কোনো ভিডিওতে। তো ততক্ষণ আমাদের পাশেই থাকুন। Good night.